পেশেন্টের নাম আনুষ্কা আফরিন বর্ষা,
কোথা থেকে এসেছেন?
মোহাম্মদপুর থেকে।
কি কি সমস্যা ছিল?
সমস্যা ছিল ওর মাইগ্রেনের সমস্যা ছিল, তারপরে ওর টিএমজে এর সমস্যা ছিল, হ্যাঁ, প্রচণ্ড মাথা ব্যথা, তারপরে আলো সহ্য করতে পারতো না, শব্দ সহ্য করতে পারতো না, হ্যাঁ, প্রচণ্ড ব্যথা ছিল, বমি বমি ভাব ছিল। যখন ব্যথা হতো তখন কাউকে সহ্য করতে পারতো না, ঘর দোর অন্ধকার করে রাখতো, একা থাকতো। তারপরে আমরা যে ফিসফিস করে কথা বলতাম সেটাও ওর কাছে খুব বিরক্ত লাগতো, মানে নিঃশব্দে থাকতে হতো বাড়িতে সবাই, মানে এত খুব ভয়াবহ অবস্থা ছিল ওর মাথা ব্যথা। লেখাপড়া বন্ধ হয়ে গেছে, কলেজ যেতে চেত না, হ্যাঁ, এরকম সমস্যা, খাওয়া দাওয়া করতে চাইতো না, খাওয়ার রুচি ছিল না, হুম, আর সারাক্ষণ সমস্যা চার বছর।
এই সমস্যা কতদিন ধরে? আচ্ছা, এখানে আসার আগে কি অন্য কোথাও চিকিৎসা নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় অনেক জায়গায় অনেক চিকিৎসা করেছে, এলোপ্যাথি, হোমিওপ্যাথিক সব কিছু করেছে, কিন্তু কোনোটাতেই ভালো হয়নি। পরে আমার হ্যাঁ, আমি যখন ইউটিউবে ঘাটাঘাটি করলাম যে মাইগ্রেনের কোনো সমস্যা দূর হয় কিভাবে, এত চিকিৎসা করাচ্ছি ভালো হচ্ছে না, তো দেখি বাড়িতে যদি প্রাথমিকভাবে কিছু করা যায় বা নিজের যদি কিছু কোনোভাবে ভালো করা যায়, সেই খোঁজ খবর করতে করতে হঠাৎ এই শশী হাসপাতালে খবর পেলাম স্যারের, শহীদুল্লাহ স্যার, ওনার অনেকগুলো ভিডিও দেখলাম, দেখে আমার কাছে খুব ভালো লাগছে যে না, ওনার চিকিৎসাটা ওষুধ ছাড়া।
শশী হাসপাতালে কিভাবে আসলেন?
হ্যাঁ, সবচেয়ে পয়েন্ট হলো ওষুধ ছাড়া। এত ওষুধ খাওয়াইছি বাচ্চাকে, কিছুতেই ভালো হচ্ছে না। এখন দেখি ওষুধ ছাড়া যেহেতু আকুপাংচারের মাধ্যমে এবং ওনার চিকিৎসার মাধ্যমে ভালো হচ্ছে, মানে এটা তো আমি খুবই ইয়ে উৎসাহী হয়েছি যে না, এখানে করাবো। তারপরে এখানে আমি ফোনে যোগাযোগ করছিলাম, এখানে ফোনে যোগাযোগ, ওনারা বললো হ্যাঁ নিয়ে আসেন হবে, তারপর আমি এখানে নিয়ে আসছি।
কতদিন চিকিৎসা নিয়েছেন?
আজকে চব্বিশ দিন হচ্ছে।
চব্বিশ দিন।
জি,
তো আগের তুলনায় এখন বর্তমান শারীরিক
অনেক অনেক ভালো, অনেক অনেক ভালো, অনেক ভালো বলতে মানে বাচ্চা এখন ও খুব হাসি খুশি থাকে এখন, সবচেয়ে বড় কথা। মানে আমার মেয়ে সবসময় কান্নাকাটি করতো, মন খারাপ থাকতো, বলতো যে আমার মাথা তো সবসময় টিকটিক করে ব্যথায়, এটা তো তোমাদের করে না, আমি তো বুঝতেছি যে আমার কি অবস্থা অবস্থা। এখন ও হাসলে আমি বুঝতে পারি যে ওর মাথা ব্যথা নেই। আমি একদিন জিজ্ঞেস করলাম যে তোমার মাথা ব্যথা নাই কেন, মানে তুমি আগের মতো তো নাই। বলে যার মাথা ভালো তার সব ভালো। হ্যাঁ, ওর কথা এটা। তো আসলে মাথা যার সুস্থ, ব্যথা নাই, তার আসলে সব কিছু ভালো। এখন আমার মেয়ে হাসি খুশি আনন্দ, এটা দেখে আমি খুব মা হিসেবে খুব গর্বিত, এবং এই হাসপাতালের উপরে আমি খুবই আস্থাশীল যে এখানে এসে আমার বাচ্চাটা ভালো হচ্ছে, চার বছর অন্তত হয়নি।
আর আরেকটা সমস্যা ছিল, সেটা টিএমজের চোয়ালের, ও হাই তুলতে গিয়ে এটা ফুটে গেছিলো আর কি। ও সেটার চিকিৎসাটা এখানে হচ্ছে। ওটাও চার বছর যাবত এটা, ওটাও মানে খেতে পারতো না, চিবাতে পারতো না, হা করতে পারতো না, ঘুমের চোখে তো ঘুমিয়ে থাকতো, হঠাৎ করে মা মুখটা তো ঘুমের চোখে অসাবধানে মুখটা বাঁকা হয়ে থাকতে গেলে ও চিৎকার ধরতো, মা মা ব্যথা ব্যথা। হ্যাঁ, কিন্তু এটারও কোনো সমাধান করতে পারিনি আমি। অনেক হাসপাতাল, পঙ্গু হাসপাতালে গেছি, আরও অনেক জায়গায় গেছি, কিন্তু কোথাও এটা কোনো বলছে যে ছোটো মানুষ তো, বড় হলে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, কিন্তু বড় হচ্ছে এখন তো ঠিক হচ্ছে না, কিন্তু ও তো কষ্ট পাচ্ছে।
এখানে আসার পরে কি সেটার কোনো ডেভেলপ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ব্যথাটা কমে গেছে, ব্যথা নাই, চিবিয়ে খেতে পারে। এখন সামান্য কিছু আছে, আশা করি সামনে এটা ভালো হয়ে যাবে। হ্যাঁ, ভালো আছে।
আপনাদেরকে কয়দিনের কোর্স দেওয়া হয়েছিল?
তিরিশ দিনের কোর্স দিছে, বলছে তিরিশ দিনের ভিতরে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে স্যার বলছে। তা আজকে চব্বিশ দিন, আর আগে ভালো ফিল করছি, কিন্তু আজকে স্যার কালকে আমি দেখাইছি, এতদিন দেখাইনি, বলিও নি আমি যে ভালো হচ্ছে, আমি বুঝতে পারি নাই যে এখন কথা বললাম যে আসলে ভালো।
তো চব্বিশ দিন ট্রিটমেন্ট নেওয়ার পর আমাদের ডাক্তার, ফিজিওথেরাপিস্ট এদের আচার আচরণ ব্যবহার আপনাদের কাছে কেমন লেগেছে?
ও অসাধারণ, অসাধারণ, ওনারা সবাই খুব ভালো, সবার খুব ব্যবহার খুব ভালো, সবাই খুবই ভালো ব্যবহার করে, চমৎকার ব্যবহার, তারা অসাধারণ ব্যবহার, সবাই সাহায্য করে সবাই।
যদি কোনো প্রকার অভিযোগ বা পরামর্শ থাকে সেটাও নিয়ে আমাদের বলতে পারেন।
হ্যাঁ, না কোনো অভিযোগ তো নাই, বরঞ্চ বলবো তাদের সেবায় আমরা সুস্থ, এটাই আমার কাছে।
ওভারঅল সবকিছু মিলিয়ে আপনারা সন্তুষ্ট এখানে চিকিৎসা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ আমরা সবাই সন্তুষ্ট। আমার বাচ্চা, আমি, আমরা খুবই সুখী পরিবার এক কথায়। আমার বাচ্চাকে নিয়ে আমার পরিবারটি ছিল অশান্তিতে, আর সেটা এখন আমি শান্তি পাচ্ছি এই হসপিটালে এসে। এখানকারদের ব্যবহার, স্যারের চিকিৎসা, ওজন থেরাপি নিচ্ছি, মানে সব কিছুতে আমি খুবই ভালো আছি।